আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের কানপুর টেস্টের প্রথম দিনের পর্যালোচনা নিয়ে। আপনারা জানেন যে টসে হেরে বাংলাদেশ আজ ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়েছিল। বাংলাদেশ দল শুরুটা মোটেও ভালো করতে পারেনি। 26 রানে প্রথম উইকেট, এরপর 29 রানে দ্বিতীয় উইকেট, তারপর গিয়ে শান্ত আর মুমিনুলের ব্যাটিংয়ে তৃতীয় উইকেট জুটিতে একটা পার্টনারশিপ হয়েছিল 51 রানের। সেটা খুবই মূল্যবান ছিল, দৃষ্টিনন্দন ছিল এবং খুবই ভালো একটা পার্টনারশিপ ছিল। কিন্তু লাঞ্চে বাংলাদেশ যখন যায় 74 2 উইকেট নিয়ে 26 ওভার 24 ওভার 26 ওভারের মতো খেলা হয়েছিল। লাঞ্চের ঠিক পরপর এসেই শান্ত তার কয়েকটি রান যোগ করতেই অশ্বিনের চমৎকার একটা দুসরা ডেলিভারিতে এলবিডব্লিউ আউট হয়েছেন। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি, বরং রিভিউটাও নষ্ট করে গিয়েছেন captain Shanto. So this all part of the game. শান্তর উইকেট অর্থাৎ মোট 3টা উইকেট হারিয়ে পরবর্তীতে মুমিনুল মুশফিক নিরাপদে দিনটা অতিবাহিত করেন। বৃষ্টি এবং ব্যাড লাইটের কারণে খেলা যখন বন্ধ হয়, 35 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল 107 3 উইকেটে। এরপর ব্যাড লাইটের কারণে খেলা বন্ধ হলে উভয় দলের খেলোয়াড়রা ডাগআউটে ফিরে যান এবং আর কিন্তু পরিস্থিতির ইমপ্রুভ হয়নি। দিন শেষে প্রথম দিনের খেলা কল অফ করা হয় এবং দ্বিতীয় দিন 30 মিনিট আগে খেলাটা শুরু হবে। এতে গেল আপডেট, আপনারা সবাই জানেন কে কি করলো। দেখেন, বাংলাদেশ দলের জাকির 0 রান করেছে, বাট আমি তাকেও ক্রেডিট দেবো যে নতুন বলটাকে পুরনো করতে তিনি অ্যাজ অ্যান ওপেনার 24টা বল খেলেছে, কোনো স্কোর করতে পারেনি ঠিকই, কিন্তু তিনি তার টেস্ট মেজাজটা ধারণ করছিলেন, লালন করছিলেন এবং ঠিকঠাক নিজেকে প্রয়োগ করবার চেষ্টা করে যাচ্ছিলেন। That is very important. Very little contribution, but it's a contribution for sure. এরপরে সাদমান দেখেন 36 বলে তিনি 24টা রান করেছেন, বাট লম্বা করতে পারেননি সামহাও। শান্ত 31 রান করেছেন 57 বল থেকে। তবে কাজের কাজটা আমাদের বিশেষজ্ঞ টেস্ট ব্যাটার মুমিনুল ঠিকই করছেন। মুমিনুল আজকে এই ম্যাচে 3 নম্বরে ব্যাট করতে নেমেছেন। 81টা বল খেলে 40 রান করে এখনও তিনি অপরাজিত আছেন মুশফিকের সাথে। মুশফিক 6 অপরাজিত 13 বল থেকে। এই পাঁচজন বাংলাদেশি ব্যাটারের সোফার পারফরমেন্স, যার মধ্যে দুজন আনবিটেন রয়েছেন। দ্বিতীয় দিন টাইমলি খেলা শুরু হলে মুশফিক মুমিনুল আবারও শুরু করবেন। খুবই ভালো একটা জুটি হতে পারে এই দুজন 2M এর মধ্যে, এবং দুজনেই অভিজ্ঞ খেলোয়াড়, দুজনেই সাবেক অধিনায়ক, ডানহাতি বাঁহাতি কম্বিনেশন, একে অন্যকে বোঝেন, জানেন, চেনেন, দীর্ঘদিন একসাথে টিমমেটস হিসেবে খেলছেন। সো অল অ্যাডভান্টেজিয়াস পজিশনে বাংলাদেশ আছে। শুধু এই পার্টনারশিপটাকে লম্বা করা দরকার, বড় করা দরকার, আর বড় হলেই আমরা দেখব যে একটা স্বস্তিদায়ক অবস্থায় চলে আসবে বাংলাদেশ দল। তার আগে বলি যে বাংলাদেশ দল কিন্তু একাদশে দুটো পরিবর্তন নিয়ে খেলছে। তাসকিন এবং নাহিদ রানাকে বিশ্রাম দেওয়া হয়েছে, সেই জায়গায় বিশেষজ্ঞ স্পিনার তাইজুলকে দলভুক্ত করা হয়েছে এবং আরেকজন পেস বোলার খালেদকে নেওয়া হয়েছে একাদশে প্রথমবারের মতো। পাকিস্তান সফরেও তিনি ম্যাচ পাননি, ইন্ডিয়ার প্রথম ম্যাচটাতেও তিনি খেলেননি। এই ম্যাচে খালেদকে অনেকদিন বাদে একাদশে সুযোগ দেওয়া হয়েছে। সো সব মিলিয়ে দুজন পেসার, তিনজন স্পিনার, খালেদ, তার সাথে হাসান মাহমুদ আমাদের এই দুজন পেসার, আর অন্যদিকে স্পিনার হচ্ছে তাইজুল, সাকিব এবং মেহেদী মিরাজ। ভারত কিন্তু দেখেন তাদের একাদশে কোনো পরিবর্তন করেননি, অর্থাৎ তিনজন সিমারের সাথে দুজন স্পিনার, স্পিনিং অলরাউন্ডার বলা ভালো, অশ্বিন জাদেজাকে নিয়ে তারা খেলছে এবং সেম টিম নামিয়েছে ভারতীয় দল। বুমরাকেও তারা বিশ্রাম দেয়নি, আকাশদীপ, সিরাজ পেস ইউনিটে তারা রয়ে গেছেন এবং পুরো batting line up as it is প্রথম ম্যাচের মতোই। সো কতটা ইম্পর্টেন্স তারা দিচ্ছে প্রত্যেকটি ম্যাচ জিতে পূর্ণ পয়েন্ট অর্জন করার যে আকাঙ্ক্ষা ভারতীয় দলের আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ শিরোপা ধরে রাখার বা শিরোপার লড়াইয়ে অবতীর্ণ হওয়ার জন্য ফাইনাল কনফার্ম করতে সব ধরনের চেষ্টা তারা করছে। আমার মনে হয় যে আজকে শুরুটা নেহায়েত মন্দ নয়, স্লাইট অ্যাহেড ইন্ডিয়া। পুরো খেলা হলে কি হতো আমি জানি না, তবে পিচ অলরেডি কমেন্টেটররা বলছেন ব্যাটিং অনুকূল চলে এসছে পরিস্থিতি। এখানে শুধু নিজেকে প্রপারলি অ্যাপ্লাই করতে হবে, নিজেরা ভুল না করলে এবং নিজেদের ফার্স্ট ইনিংসটাকে যদি লম্বা করতে পারে বাংলাদেশ, হ্যান্ডসাম একটা টোটাল সংগ্রহ করে নিতে পারে, it could be a very very handy and competitive match for Bangladesh. টসে হেরেও আমরা কিন্তু তিনজন স্পিনার নেওয়া একাদশে ফোর্থ ইনিংসে বোলিং করবার সুযোগ পাবো। So this is another advantage. কিন্তু নিজেদের ব্যাটিংটা দুই ইনিংসে ভালো করতে হবে, তা সবার আগে প্রথম ইনিংস, এরপরে নিজেদের দ্বিতীয় ইনিংসেও আমাদের একটা হ্যান্ডসাম টোটাল করে ভারতকে চাপে রাখতে পারলে আমাদের যে তিনজন স্পিনার তা দিয়ে সেকেন্ড ইনিংসে ভারতের মাটিতে ভারতীয় ব্যাটারদের চাপে ফেলা সম্ভব হতে পারে। আজকে ডে ওয়ান কানপুর টেস্টের বিশ্লেষণ এ পর্যন্তই থাক। আগামীকাল দ্বিতীয় দিন বাংলাদেশ ব্যাটারের কম বক্সে থাকবো এবং পরবর্তীতে কি আপডেটস হয় নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। Shamsul Islam sports commentator Facebook page এবং শামসুল ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সঙ্গ দেবেন। ভালো থাকুন।